হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে ঘি তৈরি করে দেখাবো। এখানে এক সপ্তাহের মতো দুধের সর জমিয়েছি। দুধের সরটা আমি ব্লেন্ড করে নিব। আর এখানে বরফ দেয়া পানি ঢেলে মাখনটা তুলে নিব। দুধ একটা ফ্রাই প্যানে রেখে দিলাম। এটা আমি চুলায় বসিয়ে দেব মিডিয়াম হিটে। এটা জাল করে নেব। ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ পর্যন্ত ঘিটা উপরে উঠে না আসবে। যে আমার ঘিটা উপরে উঠে আসলো, দেখেন কি সুন্দর কালার হয়েছে। কোনো কিছু ব্যবহার ছাড়াই শুধু দুধের সর দিয়ে কি সুন্দর একটা ঘি তৈরি হয়ে গেল। আমার ঘিটা হয়ে গেল, আমি ছেঁকে নিব, ঠান্ডা হলে ছেঁকে নিব। তৈরি হয়ে গেল আমার ঘি, খাঁটি এক নম্বর ঘি। সবাই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।